বিষয়টা হলো মন্দির নামে তিন শতক জমি আমার লিখে দেওয়া রয়েছে, লিখে দিয়েছে সবাই ব্যবহার করার জন্য। তিন শতক জমি আমি মন্দির নামে লিখে দিয়েছি।
আমার ওখানে ছ শতক জমি আছে, আমি কোর্টে মামলা করতেছি, সেই জমিতে ঘর করতেছে, কোর্টের নিষেধাজ্ঞা অমান্য করে এসিল্যান্ড আইসে এই কাজটা বন্ধ করিস।
এখানে সরকারি খাস জমি থাকতেও মন্দির ভাঙা হচ্ছে কেন? মন্দিরের জায়গায় কাজ হচ্ছে কেন?
তা নাহলে আর মন্দির তারা ভাঙতে যেত, মন্দির তো মানে সাইড রয়ে গেছে, সাইডে ঘর করতেছে, কোনো কোনো সমস্যা না।
এখানে কিছু দালাল পক্ষ রয়েছে, তার মধ্যে এক নম্বর রওশন কাগুচি নামে একজন ব্যক্তি রয়েছেন, যিনি বিভিন্ন মানে একের এক খতিয়ানের জমি বা যে হিন্দু সাম্প্রদায়িকের যে হিন্দু সমাজের ব্যক্তিদেরকে ভয়ভীতি দেখিয়ে তাদের জমি উনি জোরপূর্বকভাবে দখল করে এই পর্যন্ত উনি নিয়ে আসতেছে। ঠিক একইভাবে উনি বিগত দিনে অমাল নামে একজন ব্যক্তির একের এক খতিয়ানের জমি উনি নিজে দখল করে নিয়েছে, নেওয়ার চেষ্টা করছে। সেখানে আমাদের এসিলেন্ট স্যার মহোদয় কালীগঞ্জ উপজেলার উনি নিজে এসে আর কি সে জায়গায় দখল মুক্ত করার চেষ্টা করছেন এবং কাজ পুরোপুরি বন্ধ রেখেছেন।